ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না। যারা আমার ফলো করেন, কিছু ভাই বন্ধু আছেন, বিভিন্ন পরামর্শের জন্য মেসেজ করেন বা ভিডিও দেখেন, তাদেরকে সঠিক সময়ে পরামর্শ দিতে পারতেছি না, যার কারণে আমি দুঃখ প্রকাশ করতেছি। তারপরেও আপনাদেরকে এখন একটা বিষয় বলতেই হয়, যে বিষয়টা নিয়ে অনেক বেশি কথা হইতেছে, মক্তব আমলে এক্সিট আবেদন, এই বিষয়টা নিয়ে। তো ব্যস্ততার মাঝেও লাইভ করতেছি, লাইভের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা এক্সিট আবেদন করতে চান বা করবেন, তারাই ভিডিওটা দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু একটা ধারণা পাবেন, একটা ধারণা পাবেন যে কিভাবে কি করতে হবে বা সময়টা কতদিন লাগবে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে Hrsd থেকে মক্তব আমলে এক্সিট আবেদন করার সঠিক নিয়ম এবং কতদিন লাগতে পারে, সম্ভাব্য সময় কি, এই বিষয় নিয়ে ধারণা দিব। যারা ভিডিওটা দেখবেন, যদি সৌদি প্রবাসী হন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনার যদি এ ধরনের কোনো প্রয়োজন থাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি লাইভের মাধ্যমে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। Hrsd থেকে এক্সিট আবেদনের বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই, আসলে এটা কোত্থেকে আসে বা নতুন সিস্টেম কিনা, এই বিষয়টা একটু বলার দরকার আছে। আমরা আগে দেশে যাওয়ার জন্য মক্তব আমলে এক্সিট আবেদন করতাম, করে এক্সিট নিয়ে দেশে আসতাম, সবাই জানেন। সেটা ছিল উন্মুক্তভাবে সবার জন্য, এটা হুরুপ থাকুক, আপনার আকামা এক্সপায়ার থাকুক, যে কোনো সমস্যার জন্য আমরা যাইতে পারতাম। এখন বিশেষ করে দুই হাজার পঁচিশের মাঝামাঝি থেকে এমন একটা অবস্থা হয়েছে, যাদের আকামা এক্সপায়ার, শুধুমাত্র আকামা এক্সপায়ার, তারা কিন্তু বাধ্যতামূলকভাবে Hrsd আবেদন করতে হবে যদি মক্তব আমলের মাধ্যমে আপনি এক্সিট নিতে চান। আর নিজে নিজে গিয়ে কিন্তু এক্সিট নিতে পারবেন না। আর যেরকম আগে আমরা এম্বাসিতে যাইতাম, এম্বাসি কাগজ নিয়ে সরাসরি মক্তব আমলে যাইতাম, সেখান থেকে আবেদন করে আবার গিয়ে এক্সিট নিয়ে আমরা কিন্তু আসতে পারতাম। ওকে, এই ধরনের সিস্টেম কিন্তু ছিল। এখন কিন্তু এটা নাই, এখন অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করার কারণে আমরা ঝামেলা পড়ে যাই। এখন সঠিক নিয়ম কি, সঠিক নিয়মটা একটু বলতে চাই, কি কি কারণে আসলে এক্সিট দেয় না, আমরা কি ভুল করি। অনেকের সাথে কথা হয়, যারা থাকে তায়েফে, মক্কায়, কিন্তু তার কফিল হইল রিয়াদে, কিন্তু উনি জেদ্দা থাকে, মক্কা থেকে, এখান থেকে আবেদন করতে চায়। আসলে এ ধরনের সুযোগ আছে, থাকলেও আপনি এটা ভুল পদ্ধতি, এটা সঠিক পদ্ধতি না। ভুলভাবে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না।
তো আমি আসলে মেন পয়েন্টে আসি। কিছু ভাই কমেন্ট করতেছে, কমেন্টগুলো আমাদের লাইভের প্রাসঙ্গিক না, এই কারণে আমি এগুলো আনসার করতেছি না। আমরা যারা এক্সিট নিয়ে ভাবতেছি বা এক্সিট নেবেন তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতে চাই। ওকে, তাদের জন্য কথা বলতেছি, আপনি এক্সিট নেবেন, নেয়ার জন্য প্রথম কথা হচ্ছে আপনার কফিল কোন এলাকায় ওটা আপনাকে খুঁজে বের করতে হবে, যা অনেকেই জানেন না, যার কারণে আপনার এক্সিট নিতে পারেন না। আপনি অবশ্যই অবশ্যই কোম্পানি কোন এলাকার এটা আপনাকে জানতে হবে। এটা কয়েকভাবে জানা যায়, হয়তো আপনি কোম্পানি কাজ করেন এভাবে জানেন, অথবা আপনি যাওয়ার পরে কফিল দেখছেন, তার মুক্তমাল কোথায় এটা জানেন। যদি এগুলো কিছু না হয় তাহলে আপনার আপসি থাকলে আপসিরে ঢুকলে সেখানে ডিজিটাল ডকুমেন্টে কিন্তু লেখা আছে কাজের জায়গা কোথায়, আকামাটা কোথায় ইস্যু হয়েছে, এটা কিন্তু লেখা আছে। ওইটা দেখে আপনি শিওর হইতে পারেন আপনার কোম্পানি বা কফিল কোন এলাকায় আছে। ওকে, এভাবে আপনি প্রথমে শিওর হবেন আপনার কোম্পানি বা কফিল কোন এলাকায়। এটা একশোতে একশো মাস্ট আপনাকে শিওর হইতেই হবে, না হলে কিন্তু সমস্যা আছে। তো যখন আপনি পেয়ে যাবেন আপনার কফিল কোন অঞ্চলের, কোন এলাকার, এরপরে আপনি কাজ শুরু করবেন। সৌদি আরবটা কিন্তু দুই ভাগে বিভক্ত আমাদের বাংলাদেশের জন্য সরকারিভাবে, অর্থাৎ আমাদের যে এম্বাসি আছে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য সৌদি আরবটাকে দুই ভাগ করছে আমরা জানি। একটা হলো রিয়াদ এম্বাসি, অন্যটা হচ্ছে জেদ্দা কনসুলেট। জেদ্দা কনসুলেটের আন্ডারে মদিনা থেকে শুরু করে তায়েফ, তারপরে হাইল, নাজরান, এগুলা কিন্তু মক্কা সব জেদ্দা কনসুলেটের আন্ডারে পড়ছে। অন্যদিকে রিয়াদ, দাম্মাম, আল কাসিম, আরার এই টাইপের যেগুলো আছে এগুলো রিয়াদ এম্বাসি আন্ডারে পড়ছে। তো আপনার কফিল কোন অঞ্চলের এটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে যদি Hrsd থেকে আপনি এক্সিট আবেদন করতে চান, না হলে কিন্তু আপনি এক্সিট নিতে পারবেন না, এক্সিট আপনাকে দিবে না, অনেকদিন হয়ে যাবে। তো আমরা প্রথমে কি করব, কোম্পানি কোন এলাকার এটা খুঁজে বের করবো। এটা যখন আমি জানতে পারবো তখন আমি জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে চলে যাব। যাওয়ার পরে আমরা তাদেরকে বলবো যে আমার আকামা এক্সপায়ার, কি সমস্যা এটা বলতে হবে, কারণ এখন আকামা এক্সপায়ারের এক্সিট কিন্তু ভিন্ন রকম, হুরুপ বা অন্য সমস্যা হইলে ভিন্ন। তো যখন শুধু আকামা এক্সপায়ার থাকবে এটা বলবেন, বললে তারা এম্বাসি থেকে সত্যায়িত একটা পেপার দিয়ে দিবে, যে পেপারটা অনেকেই চিনেন। ওই পেপারটা নিয়ে দেওয়ার পরে দুইভাবে আবেদন করতে পারেন। একটা হলো আপনি কাগজটা আনবেন, এনে পরিচিত কারোর মাধ্যমে অনলাইনে Hrsd মাধ্যমে আবেদন করলেন, অথবা অনেক সময় এম্বাসি লোকজন বা এম্বাসি টিমও এই কাজটা করে দেয়, অর্থাৎ অনলাইন করে দেয়। আপনাকে কীভাবে করে দিতেছে এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। আবার এর পাশাপাশি অনেকে প্রশ্ন করেন, ভাই জেদ্দা কনসুলেটের টিম যে আমার এলাকায় আসে পাসপোর্ট দেওয়ার জন্য, তাদের মাধ্যমে কি আমি এটা নিতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। কনসুলেট টিম বা এম্বাসি টিম যখন আমার অঞ্চলে আসে, আমার এলাকায় আসে, পাসপোর্টের কাজ, আমরা মূলত পাসপোর্ট বুঝি আর কি, যে পাসপোর্ট জমা দিচ্ছি, নতুন পাসপোর্ট নিব বা করতে দিব, তাদের মাধ্যমে আপনি এই আবেদনটা করতে পারবেন। তাদের কাছ থেকে আপনি এই পেপারটা নিতে পারবেন, সিস্টেম আছে। তো আমরা ধরলাম এম্বাসি বা আমাকে আবেদন করে দিল না, আমি নিজে আবেদন করব। অর্থাৎ আউটপাসে পেপারটা নিলাম, সত্যায়িত পেপারটা নিয়ে আমি আসলাম, এসে পরিচিত কোনো যারা এই কাজগুলো বুঝে কাজ করতে পারে, কম্পিউটার দোকানে গেলাম, গিয়ে আমি অ্যাপ্লাই করে দিলাম। তখন কিন্তু আপনার কাছে মেসেজ আসবে, ওয়ান টাইম কোড আসবে, ওটা দিয়ে কনফার্ম করতে হবে। আবেদন করলে আপনি কিন্তু Hrsd একটা অ্যাকাউন্ট আপনার থাকলেও পরবর্তীতে আপনি এখানে ঢুকতে পারবেন, লগ ইন করে আপনার স্ট্যাটাসকে আপনি চেক করতে পারবেন, সিস্টেম আছে। তো আপনি মাঝে মাঝে চেক করবেন। প্রথম মেসেজটা তো এসে গেল, আপনাকে এখন দ্বিতীয় মেসেজের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেসেজটা কবে আসবে এটা নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন। আমার আগের ভিডিওটা দেখতে পারেন, যেখানে বেশি সংখ্যক কমেডি, ভাই আবেদন করছি দ্বিতীয় মেসেজ আসে নাই। দ্বিতীয় মেসেজটা সাধারণত চলে আসে এক মাসের সময়ের মধ্যে আসে, এক মাসও লাগে না অনেক সময়। তবে আমাদের কোনো ভুল থাকলে, তথ্যে যদি আমি কোনো ভুল দেই, সেক্ষেত্রে দেরি হইতে পারে। যদি সব ঠিক থাকে তাহলে কিন্তু এত দেরি লাগে না, এক মাস, সর্বোচ্চ এক মাস ধরতে পারে, এর মধ্যে আমার দ্বিতীয় মেসেজটা আসবে, এটা কনফার্ম। ভুল করার মধ্যে আমরা কি ভুল করি? আমরা সঠিকভাবে কাগজ সাবমিট করি না। আমাকে পাসপোর্টের স্ক্যান কপি, আকামার স্ক্যান কপি, এম্বাসির আউটপাসের স্ক্যান কপি, এগুলো সঠিকভাবে সাবমিট করতে হবে, বোঝা যায় মত, এবং কি আবেদনটা করতে হবে ওই বরাবর মুক্তমা উল্লেখ করে, মুক্তব আমেলের ঠিকানা উল্লেখ করে, যে মুক্তব আমেলটা আমার কোম্পানি বা কফিলের মুক্তব আমেল, ওইটা উল্লেখ করে আমাকে আবেদনটা করতে হবে। যদি এরকম না করি তাহলেই আমি অপেক্ষায় থাকতে হয়, আমার এক্সিটটা লাগে না। আমার দুই ভাই কমেন্ট করতেছে, আসলে ওনাদের কমেন্টগুলা রিপ্লাই দেওয়া দরকার। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিতেছি দুজনেরই। প্রথমে আমি এই টপিকটা একটু কমপ্লিট করি। তো অনলাইনে আবেদন করে আমরা দ্বিতীয় মেসেজের জন্য অপেক্ষা করব। মেসেজটা নির্দিষ্ট কেউ বলতে পারবে না যে দশ দিন পরে আসবে, বিশ দিন পরে আসবে, এরকম কেউ বলতে পারবে না। সময় কম বেশি হইতে পারে, লাগতে পারে, তবে মেসেজ আসবে। অথবা কি স্ট্যাটাস হয়, কি কাজ হয়, আপনার আবেদনটা কি গ্রহণ করা হয়েছে না, এগুলো কিন্তু আপনি সবই Hrsd এর মাধ্যমে চেক করতে পারবেন। তো দ্বিতীয় মেসেজ আসলে আপনার লিঙ্ক দেওয়া হবে, মেসেজের মাধ্যমে লিঙ্ক থাকবে, আপনি সেখানে ঢুকে দেখবেন কি লেখা আসে। এটা কিন্তু লিঙ্কটা যে দিবে এটা কিন্তু Hrsd link, আপনি ওখান থেকেও দেখতে পারেন অথবা সরাসরি লগ ইন করেও চেক করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার সব কিছু সঠিকভাবে সাবমিট করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আট থেকে দশ দিন, এগারো দিন একটা সময় দিবে। এই সময়টার মধ্যে আপনি মক্তব আমলে যাওয়া লাগবে নিয়ম অনুযায়ী। আর যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু কারেকশন করা লাগে, ডকুমেন্ট কারেকশন করতে হয়, সেক্ষেত্রে আপনাকে তারা কিন্তু বলে দিবে, সেখানে লেখা থাকবে। আপনি দ্বিতীয় মেসেজটা পাওয়ার পরে চেক করবেন কি লেখা আসে। যদি সেখানে দশ দিন বা কোনো দিন উল্লেখ থাকে, এই কয়দিনের মধ্যে আপনি যান, মক্তব আমলে আসেন, তাহলে তো কোনো সমস্যাই নেই। আপনি সরাসরি মক্তব আমলে দ্রুত চলে যাবেন, যত দ্রুত সম্ভব। আর যদি দেখেন যে অন্য কোনো লেখা আসে, আর এই লেখাগুলো আরবিতে আসে, আরবি আসার কারণে অনেকে আবার বুঝে না। তো আমি আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিতে চাই, যদি আরবি মেসেজ আসে আপনি বুঝবেন কিভাবে। আপনাদের যখন দ্বিতীয় মেসেজটা আসবে সেখানে যদি ইংরেজিতে কোনো সংখ্যা লেখা থাকে, যদিও এখানে দিন বুঝেছে কিন্তু সব কিছু আরবি থাকবে, শুধু দিনের সংখ্যাটা ইংলিশ থাকবে, দশ দিন, বারো দিন, আট দিন এরকম থাকে। সংখ্যা লেখা থাকলে আপনি কি করবেন, এই দিনগুলোর মধ্যে মক্তব আমলে চলে যাবেন। যদি সংখ্যা লেখা না আসে আপনার এখানে, সেখানে আপনি মক্তব আমলের সাথে কথা বলতে হবে। মক্তব আমলে গিয়ে হোক, অনলাইনে যে অনলাইনে হোক, যে কোনোভাবে কথা বলতে হবে। তবে আমার পরামর্শ থাকবে আপনি মক্তব আমলে না গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভার্চুয়ালি কথা বলবেন। ভার্চুয়ালি কথা বললে সুবিধা আছে, সময় নিয়ে কথা বলতে পারবেন। সমস্যা বললে তারা আপনাকে চেক করে করে বলে দিবে আপনার স্ট্যাটাস কোন অবস্থা আছে, কোনো ভুল আছে কিনা বা অপেক্ষা করতে হবে কিনা, এগুলা বলে দিবে। এ কারণে আমরা অনলাইনে কথা বলে এরপরে মক্তব আমলে যাব। তো আমি দেখলাম যে আমার দ্বিতীয় মেসেজ আসে, আসার পরে দশ দিন সময়ের মধ্যে আমাকে মক্তব আমলে যাইতে বলছে, অর্থাৎ আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তখন আমি যাব, যাওয়ার পরে কিন্তু আমাকে বারকোড দিয়ে দিবে। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। বারকোড দিলে এই বারকোডটা নিয়ে আমি জাওয়াজাতে জমা দিব। এই জাওয়াজাতে জমা দেওয়ার ক্ষেত্রে আবার একটা প্রশ্ন আসে, ভাই এম্বাসিতে নাকি জমা দিতে হয়? আপনি এম্বাসিতে জমা দিবেন নাকি জাওয়াজাতে যাবেন, এটা কিন্তু সঠিকভাবে জানতে পারবেন মক্তব আমলের লোকের কাছ থেকে। যখন বারকোডটা নিতে যাবেন অথবা কথা বলবেন, তখন তারাই বলে দিবে আপনি কই যাওয়া লাগবে। যদি বলে যে আপনি এম্বাসিতে যান, এম্বাসিতে গেলেন। যদি বলে না জাওয়াজাতে গেলেই হবে, সরাসরি জাওয়াজাতে গিয়ে এটা জমা দিয়ে আসবেন। জাওয়াজাতে জমা দিতে পারলে সবথেকে ভালো হয়, সহজ হয়। এরপরে আপনাকে জাওয়াজাত থেকে পরে একটা ডেট দিবে, এ কয়দিন পরে আসেন, পাঁচ দিন সাত দিন যে কয়দিন হোক ওই কয়দিন পরে আসেন, গেলে দেখবে যে আপনাকে একটা এক্সিট ভিসা দিয়ে দিবে, আপনি চলে আসতে পারবেন। কিন্তু ইদানিং আমরা দেখতেছি বেশিরভাগ লোক বারকোডটা নিয়ে বা কিউআর কোডটা নিয়ে এম্বাসিতে জমা দেয়। জমা দেওয়ার পরে তারা অনেক দিন অপেক্ষা করে, এম্বাসি কি এক্সিট আনছে কিনা, আনতে পারছে কিনা, এটার কোনো সঠিকভাবে তথ্যও দেয় না, যোগাযোগও করে না, কিছুই করে না। এ কারণেই কিউআর কোডটা নিয়ে মক্তব আমেল থেকে জিজ্ঞেস করে নেবেন যে ভাই আমি এটা এখন কোথায় জমা দিব, জাওয়াজাত যাবো কিনা। যদি বলে যে হ্যাঁ জাওয়াজাত যান, জাওয়াজাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি জাওয়াজাতে গিয়ে এ কিউআর কোডটা জমা দিয়ে আসবেন। দিয়ে আসলে তারা আপনার এক্সিটের বিষয়ের কাজটা করবে। আমার আগের ভিডিওতে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার সুযোগ পাচ্ছি না, আসলে দেশে থাকার কারণে সঙ্গত কারণ দিতে পারতেছি না, কিন্তু অসংখ্য কমেন্ট আসতেছে আসতেছে ভাই কিউআর কোড জমা দিছি এখন আসে না, এক্সিট লাগতেছে না, কতদিন লাগবে? শুধু আকামা এক্সপায়ারের কারণে এক্সিট আবেদন করলে ভাই সময় বেশি লাগে, হরুপ হলে কিন্তু এত সময় আপনার লাগতো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি আমার এমডি শরীফ আহমেদ ভাই একটা কমেন্ট করছে, উনি রিপ্লাই চাইতেছে, brother I complete my MOFA before. আপনি একুশ বছর আগে যদি আপনি মোফা করে ফেলেন, এখন কয়ত কতদিন বাকি আছে এটা আপনাকে দেখতে হবে। সৌদি আরবে প্রবেশ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে একুশ বছর হইতে হবে, নাহলে কিন্তু সৌদি আরবে আপনাকে কাজের বিষয় নিয়ে প্রবেশ করতে দিবে না। যদি এরকম হয় যে না আমি কমপ্লিট করে ফেলছি, একুশ বছর পরিপূর্ণ হবে না, কিছুদিন বাকি থাকবে, তাহলে আপনি ওই কিছুদিন অপেক্ষা করে ঢোকেন। আর যদি কয়েক মাস হয় তাহলে আপনাকে অবশ্যই কয়েক মাস অপেক্ষা করে নতুন করে সব প্রসেসিং করতে হবে। আর যদি এরকম হয় যে আমি মোফা করছি, ভিসা লাগছে তিন মাস, যে আমার সময় থাকে ভিসা লাগার দিন থেকে, এমডি শরীফ আহমেদ ভাইকে বলতেছি, আপনার তিন মাস ভিসা লাগার দিন থেকে তিন মাস সময় পাবেন। এই তিন মাসের মধ্যে যদি আপনার একুশ বছর কমপ্লিট হয়ে যায়, পূর্ণ হয়, সেক্ষেত্রে আপনি তিন মাসের মধ্যে কোন দিন পূর্ণ হয় এর এক দুই দিন পরে টিকিটটা কাটবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এটা কিন্তু সৌদি আরবের আইন, এটা বাংলাদেশের আইন না যে একুশ বছর হইলে আপনি যাইতে হবে। এটা সৌদি গভর্নমেন্ট থেকে বলা হয়েছে তারা কাজের ভিসার জন্য শ্রমিক শ্রমিক শুধুমাত্র একুশ বছর হইলে নিবে, এর কম হইলে কিন্তু নিবে না। এ কারণে ওই দেশে গেলে আপনি ঝামেলা পড়বেন, ইমিগ্রেশন আপনাকে আটক করতে পারে, ঝামেলা হইতে পারে। একুশ বছর কমপ্লিট হলে তখনই আপনি যাওয়ার জন্য টিকিট কাটবেন, এটাই সব থেকে ভালো হবে। মোফা করে ফেলছেন, ভিসা কাজ করতেছেন, কোনো সমস্যা না, কতদিন বাকি এটা দেখতে হবে। বেশি দিন যদি গ্যাপ থাকে অবশ্যই আপনি কাজটা স্থগিত রাখতে হবে, কমপ্লিট হওয়ার পরে আপনি বাকি প্রসেসিংটা করবেন। নতুন করে করতে হইলেও সব কিছু করতে হবে, কিছু করার নেই। নাহলে এটা সৌদি গেলে আপনি ঝামেলা পড়বেন, কারণ এটা নিয়মটা আইনটা সৌদি সরকারেরই, আমাদের না, বাংলাদেশি গভর্নমেন্টের না। বাংলাদেশি সরকার চাইলে পারতেছে না পনেরো বছর হইলে পাঠিয়ে দিতে, আসলে তো এখানে কথা বলে লাভ নেই। আর আমাদের আরেক ভাই কমেন্ট করতেছে, I want to go Saudi Arabia again.
ভাই আপনি যেটা বলতেছেন, চ্যানেল নাইস ভাই, ওনার আইডির নামটা এখানে ইউজার নেমটা দিছে, কারোর নাম দেয় নাই। Channel nice three three zero five, ওনার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি সৌদি আরবে যেতে চান, আবারও আগে আপনি সৌদি আরবে ছিলেন, পাসপোর্টটা সংশোধন করছেন, এখন আপনি ভিসা পাবেন কিনা বা ভিসা পাইছেন। আপনি যদি পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে যেতে চান, তাহলে আপনার জন্য আমার স্পষ্ট বার্তা আছে, আমার ভিডিও আছে, একাধিক ভিডিও, দুই হাজার ছাব্বিশ সালের ভিডিও আছে, সময় নিয়ে ওটা দেখতে পারেন। আর যদি এখন আমি আপনাকে উত্তর দেই সংক্ষেপে, তাহলে আমি এটাই বলতে পারবো, আপনি যদি সৌদি আরবে আগে ছিলেন, এক্সিট নিয়ে দেশে আসছেন, এখন আপনি আবার যেতে চান, তাহলে আপনাকে দেখতে হবে একটাই পয়েন্ট, সেটা হলো আপনার আগে কি পাসপোর্ট ছিল। আগে যদি এমআরপি পাসপোর্ট হয়, আপনার সংশোধন করে ই পাসপোর্ট করে থাকেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনি সৌদি আরবের নিশ্চিন্তে যেতে পারবেন, আপনি ভিসা কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আগে এমআরপি, এখন ই পাসপোর্ট, আপনি বিষয়টা বুঝবেন। হ্যাঁ, আগে এমআরপি এখন ই পাসপোর্ট, এরকম হইলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি দুইটা ই পাসপোর্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলা পড়বেন, ভিসার কাজ না করাই ভালো হবে। চ্যানেল নাইস, আশা করি আপনি বুঝতে পারছেন আপনার সমস্যার সমাধান কিভাবে করবেন। আশা করতেছি আপনি এক্সিট নিয়ে যেহেতু আসছেন, আপনার আগে এমআরপি ছিল, কারণ সাধারণত দুই হাজার উনিশ সাল, আঠারো সালে, বিশ সালে যারা গেছে বেশিরভাগই এমআরপি পাসপোর্ট নিয়ে গেছে। এখন দেশে আসার পরে যেহেতু আমাদের করোনার পর থেকে এমআরপি পাসপোর্টটা দিতেছে না, শুধু ই পাসপোর্ট দিতেছে, সেজন্য আমাকে বাধ্য হয়ে ই পাসপোর্ট করতে হয়। করলেও সমস্যা নেই, আপনি সৌদি আরবে বৈধ, তার মানে আপনি সৌদি আরবে যেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে আমার ভিডিও আছে, সেখান থেকে আপনি দেখে নেবেন সময় নিয়ে। আমি লাইভটা আজকে এখানে শেষ করব, যেহেতু আমার টপিক ছিল শুধুমাত্র Hrsd এক্সিট আবেদন বিষয় নিয়ে। এমডি শরীফ আহমেদ ভাই আবার বলছেন, ভাই উনি মেডিকেল করছে বিশ বছর এগারো মাস থাকতে, তো বিশ বছর যদি এগারো মাস হয়, অর্থাৎ এক মাস বাকি, এক মাসের মধ্যে কিন্তু আপনার সব কাজ হয়ে যাওয়ার কথা। যখন আপনি ভিসা প্রসেসিং শুরু করছেন একুশ বছর আগ থেকে, কিন্তু ভিসা লাগছে বা টিকিট কাটছেন একুশ বছরের মধ্যে, তাহলে ইনশাল্লাহ সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে আসেন, আপনার কোনো সমস্যাই হবে না। যেহেতু আপনার এক মাস বলছেন, এক মাসের মধ্যে তো ভিসা প্রসেসিং করতে এক মাসের বেশি সময় লাগছে আপনার, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আগে মোফা করছেন দেখে যে আপনি ঝামেলা পড়বেন, বিষয়টা এরকম না। আশা করতেছি সমস্যা হবে না। এজেন্সিতে এই বিষয়গুলো আপনাকে বলে দেওয়ার কথা।
আপনি আরও বিস্তারিত কথা বলার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে চ্যানেলে, অথবা ফেসবুকে মেসেজ দিতে পারেন। আমার নির্দিষ্ট টপিকের উপর আমি কথা বলতে চাই। লাইভের মধ্যে বড় করলে অনেকে পরবর্তীতে দেখলে আবার বিষয়টা খুঁজে পাবে না, যে Hrsd থেকে এক্সিট আবেদনের বিষয়টা ওনারা বুঝতে পারবে না। এই কারণে লাইভটা এখানে শেষ করব। যারা ভিডিওটা দেখবেন বা কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।